অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। এখন আমি তোমাদের দেব ক্লাস এইটের আমাদের পৃথিবী অর্থাৎ ভূগোল বইয়ের চাপবলয় ও বায়ু প্রবাহ এবং মেঘ বৃষ্টি এই চ্যাপ্টার থেকে সাতাশটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর বাড়িতে বসেই নিজে আগে লিখে ফেলো এবং পাশে পাতা নম্বর দেওয়া আছে, এই পাতা নম্বর ধরে ধরে এর উত্তরটা তুমি জাস্টিফাই করে নাও, তাহলেই তুমি বুঝতে পারবে তুমি কতটা পরীক্ষার নাম্বারটা পাওয়ার জন্য যোগ্য হয়ে আছো। ওকে, তো প্রশ্নগুলি কি তো অবশ্যই দেখো এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর এই চ্যানেলটিকে যাতে না হারিয়ে ফেলো সেই কারণে অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করবে এবং অল বাটনটিও ক্লিক করে রাখবে। ওকে, দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ চাপ বলয় ও বায়ুপ্রবাহ ও মেঘ বৃষ্টি। ঝটপট পরীক্ষা দেওয়ার জন্য খাতা পেন নিয়ে বসে পড়ো আর এই প্রশ্নগুলির উত্তর নিজে থেকেই বাড়িতে আগে বসে লিখতে শুরু করে দাও। ওকে, আর যে প্রশ্নগুলোর উত্তর জানো না এই পাতা নম্বর তো দেওয়াই আছে, এখানে প্রশ্নের উত্তরগুলো অবশ্যই কিন্তু তুমি মুখস্থ করে নেবে। বোঝা গেল? তো প্রথম প্রশ্নটা কি আছে, বায়ুচাপ বলয় কাকে বলে, পৃথিবীতে কটি বায়ুচাপ বলয় আছে, পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, তিরিশ নম্বর পাতায় তুমি পেয়ে যাবে। দু নম্বর প্রশ্ন বলছে দেখো ডোলড্রামস কাকে বলে। তিন নম্বর প্রশ্ন দেখো অশ্ব অক্ষাংশ কাকে বলে। এগুলো কিন্তু তুমি স্টার দিয়ে দাও, এই প্রশ্নগুলি অবশ্যই কিন্তু লিখবে, আর মুখস্থ যদি না থাকে তো অবশ্যই মুখস্থও করে নেবে। এখানে যে প্রশ্নগুলো আছে অবশ্যই প্রতিটা প্রশ্নই তোমাদের ইম্পর্টেন্ট, তো সবচেয়ে বেশি আরও ইম্পর্টেন্ট এই সব প্রশ্নগুলো। ওকে, চার নম্বর প্রশ্ন বলছে কি কোরিওলিস বল কি। পাঁচ নম্বর বলছে দেখো ফেরেলের সূত্রটি লেখো। ছ নম্বর প্রশ্ন হচ্ছে বাইশ ব্যালট সূত্রটি কি। সাত নম্বর প্রশ্ন বলছে দেখো আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয় কেন বা বলে কেন, বোঝা গেল। এখানে আট নম্বর প্রশ্ন বলছে দেখো আইটিসিজেড এর পুরো নাম কি এবং আইটিসিজেড এটি আসলে কি, এটাও তুমি লিখে দেবে, বোঝা গেল। ন নম্বর প্রশ্ন বলছে দেখো দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি কেন। দেখো এর উত্তরটা আমি তোমাকে একটু বুঝিয়ে দিচ্ছি। দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি কেন, পঁয়ত্রিশ নম্বর পাতার এই উত্তরটা তুমি তো পাবেই, কিন্তু একটু গুছিয়ে বুঝতে হবে কি তুমি যদি পৃথিবীর ম্যাপটিকে গোলকটাকে ভালো করে ফলো রাখো তো দেখতে পাবে যত স্থলভূমি আছে সবই দেখবে উত্তর গোলার্ধে বেশি, দক্ষিণ গোলার্ধে কম, অর্থাৎ দেখবে জলভাগটা দক্ষিণ গোলার্ধে বেশি। তাহলে জলভাগ দক্ষিণ গোলার্ধে বেশি হওয়ার কারণে পশ্চিমা বায়ু যখন বয়ে যায় তখন কোনো বাধা পায় না, আর বিনা বাধায় যায় বলে এই পশ্চিমা বায়ুর গতিবেগ বেশি। ওকে, চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং ষাট ডিগ্রি দক্ষিণ অক্ষাংশেও বায়ুর গতিবেগ প্রবল, বোঝা গেল? তার কারণ এখানে কোনো বাধা পায় না, বড় বড় অট্টালিকাও নেই আর বড় বড় কোনো মহাদেশ নেই, বোঝা গেল? এই কারণেই পশ্চিমা বায়ুর গতিবেগ দক্ষিণ গোলার্ধে বেশি। তাহলে তত্ত্বটা নিশ্চয়ই বুঝতে পারলে, উত্তরটা আশা করি তুলে দিতে পারবে। দশ নম্বর প্রশ্ন কি আছে দেখো গর্জনশীল চল্লিশা কি। এগারো নম্বর প্রশ্ন বলছে দেখো প্রধানত পঞ্চাশ কি, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে যে প্রবল সশব্দে গতিবেগ বয়ে যায় তাকেই বলা হয় প্রধানত পঞ্চাশ। তত্ত্বটা তুমি বুঝতে পারলে অবশ্যই লিখতে পারবে। বারো নম্বর প্রশ্ন বলছে দেখো তীক্ষ্ণ চিৎকারকারী ষাট কি।
তেরো নম্বর প্রশ্ন কি বলছে, মেরুবায়ু শীতল হয় কেন? এর উত্তরটা একটু গুছিয়ে বলে বলে দিচ্ছি, দেখো তথ্যটা বুঝে নাও, তুমি অবশ্যই লিখতে পারবে। মেরুবায়ু, দেখো মেরু প্রদেশে বিশাল পুরু করে বরফের চাদরে ঢাকা থাকে, বুঝতে পারছো? বিশাল উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে পুরো বরফে ঢাকা থাকে। এই বরফে ঢাকা থাকার কারণে এই সমস্ত অঞ্চল শীতল হয়, ঠান্ডা হয়। আর এই ঠান্ডা প্রধান এলাকা দিয়ে যে বায়ু বয়ে যায় সেই বায়ু অটোমেটিক ওই শীতল বায়ুর সঙ্গে সামঞ্জস্যে এসে কী হয়, ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ মেরু প্রদেশে পুরু আকৃতির বরফের চাদর থাকার কারণে এই সমস্ত অঞ্চলের বায়ু ঠান্ডা হয়, কারণ এই সমস্ত অঞ্চলটা শীতল প্রকৃতির হয়। আর এখানে যে বায়ু বয়ে যায় সেই বায়ু এই শীতল অঞ্চলে প্রবেশ করে ঠান্ডা হয়ে যায়। এই কারণেই মেরু প্রদেশের মেরু বায়ু শীতল হয়। বোঝা গেল? চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য লেখো। উনচল্লিশ পাতায় আছে স্থলবায়ু কাকে বলে, সমুদ্রবায়ু কাকে বলে। সেখানে একটু ডিটেলস পড়লেই তুমি বুঝতে পেরে যাবে যে স্থলবায়ু ও সমুদ্রবায়ু আসলে কি। তাহলে তার মধ্যে তুমি পার্থক্যটাও কিন্তু দুটি করে করে ফেলতে পারবে। তুমি কটা করবে? দুটি করে, ঠিক আছে। এবারে দেখো পনেরো নম্বর প্রশ্ন বলছে অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। এটিও তুমি কি করবে, দুটি করে করবে। বোঝা গেল? এটা তোমার উত্তর আছে দেখো চল্লিশ নম্বর পাতায়। অ্যানাবেটিক বায়ু কাকে বলে, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, এই ডিটেলস তুমি যদি সত্যিই জানো তাহলে দুটো পার্থক্য তোমার বার করে ফেলা কোনো কঠিন নয়। ওকে, ষোলো নম্বর প্রশ্ন বলছে দেখো ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এটাও দেখো একচল্লিশ নম্বর পাতায় আছে, এটাও তুমি দুটি করেই করবে। বোঝা গেল? কারণ ঘূর্ণবাত এবং প্রতীপ ঘূর্ণবাত এই তত্ত্বটা তুমি একচল্লিশ নম্বর পাতায় পেয়ে গেছো। তত্ত্বগুলি নিশ্চয়ই তুমি জানো, পার্থক্য দুটো লিখতে তোমার কোনো অসুবিধা হবে না। না জানলে এটি যদি না পরীক্ষায় লিখো তুমি বসে বসে এখন, তাহলে কিন্তু অবশ্যই স্কুলের পরীক্ষা দেওয়ার আগে মুখস্থ করে নেবে। ওকে, সতেরো নম্বর প্রশ্ন বলছে কোন মেঘের আরেক নাম বাম্পি ক্লাউড? ওকে, পাতা নম্বর দেওয়া আছে, উত্তরটা পেয়ে যাবে। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে, কোন মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়? উনিশ নম্বর প্রশ্ন বলছে দেখো সম্পৃক্ত বায়ু কাকে বলে? কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সব মেঘ থেকে বৃষ্টি হয় না কেন? দেখো এর উত্তরটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তুমি এই উত্তরটা কি লিখবে? লিখবে সব মেঘে জলীয় বাষ্প থাকে না। ওকে, অর্থাৎ কিছু কিছু মেঘ আছে পাহাড়ের প্রতিবাদ ঢালে ধাক্কা লেগে এই প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। এই বৃষ্টিপাত ঘটিয়ে দেওয়ার পরে সেই মেঘ অনুবাদ ঢালের দিকে যখন বয়ে যায় তখন সেখানে বা ওই মেঘে জলীয় বাষ্প থাকে না, সেই কারণে ওই মেঘে বৃষ্টিপাত হয় না। অর্থাৎ আমাদের এই দিকেও যে মেঘ ভেসে আসে সেই মেঘে সবসময় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে না, ফলে জমাট বেঁধে জলকণায় সৃষ্টি হয় না, ফলে ভারী রূপে পৃথিবীর দিকে নেমেও আসে না। বোঝা গেল? অর্থাৎ সব মেঘে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে না বলেই সব মেঘ থেকে বৃষ্টি হয় না। ততটা বুঝতে পারলে? একুশ নম্বর প্রশ্ন কী বলছে দেখো, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? পাতা নম্বর দেওয়াই আছে। বাইশের প্রশ্ন কি আছে, দুটি দেশের নাম লেখো যেখানে সারা বছর পরিচালন বৃষ্টিপাত হয়। তেইশ নম্বর কি বলছে দেখো, বৃষ্টির ছাই অঞ্চল কাকে বলে?
ওকে, চব্বিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, শিলং ও পুনেতে কম বৃষ্টিপাত হয় কেন? মানে শিলংয়ে কম বৃষ্টি হয় কেন, পুনেতেও কম বৃষ্টিপাত হয় কেন? এই তথ্য দুটি নিশ্চয়ই তুমি জানো যে শিলং আর পুনে পাহাড়ের অনুবাদ ঢালে অবস্থিত, বোঝা গেল? সেই কারণে শিলং ও পুনেতে কম বৃষ্টিপাত হয়। তত্ত্বটা তো শর্টে বুঝলে, কিন্তু অনুবাদ ঢাল কি প্রতিবাদ ঢাল কি তত্ত্বগুলো বুঝিয়েই তোমাকে লিখতে হবে শিলং এবং পুনেতে কম বৃষ্টিপাত হয় কেন, বোঝা গেল? আর আশা করি তুমি নিশ্চয়ই জানো অনুবাদ ঢাল কাকে বলে আর প্রতিবাদ ঢাল কাকে বলে, এই তত্ত্বটাও তুমি কিন্তু ভালো করে তৈরি করে নেবে। এরপরে বলছে দেখো, ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো? এটা হচ্ছে ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো, এটা তো তোমাদের অবশ্যই ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করবেই। ছাব্বিশ নম্বর কি বলছে দেখো, শুষ্ক অঞ্চলে শিশির কম পড়ে কেন? কারণ শুষ্ক অঞ্চলের বায়ু উষ্ণ প্রকৃতির, শুষ্ক অঞ্চলে এই কারণে কী হয়, বাতাসে জলীয় বাষ্প জমাট বাঁধতে পারে না, শিশিরও হতে পারে না, ক্রমশ উপর দিকে উড়ে ভেসে চলে যায়, এই কারণেই শিশির কম পড়ে। আর একটা প্রশ্ন দিয়েছে দেখো, বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম কি? এটা তুমি অবশ্যই লিখবে। সাতাশ নম্বর লাস্ট প্রশ্ন কি আছে দেখো, সমবর্ষণ রেখা কাকে বলে? এটা তুমি অবশ্যই লিখবে। আর খুব ছোট জলকণার ব্যাস কত? এই তথ্যগুলো ভালো করে লিখবে। ঊনপঞ্চাশ পাতায় এর উত্তরও আছে, আগে বসে পুরো পরীক্ষার মতো তুমি কমপ্লিট করে ফেলো, লেখার পরে নিজের উত্তর দেখে নিতে পারো বা তোমার বাড়ির কেউ গার্জেনকে দিয়ে এর উত্তরগুলো একবার দেখে নেবে। ওকে, তাহলে তুমি তোমার ক্ষমতাটা বুঝতে পারবে। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দাও। চ্যানেলটি যাতে না হারিয়ে ফেলো এই কারণেও সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দাও। পরবর্তী ভিডিও যখন আপলোড করবো তখন সঙ্গে সঙ্গে তোমার কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। ওকে, আর এই ধরনের ভিডিও বেশি বেশি পাওয়ার জন্য অবশ্যই তো সাবস্ক্রাইব বাটনটা তোমাদের ক্লিক করে দেওয়া উচিত। ওকে, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ধন্যবাদ।